আসসালামু আলাইকুম। ছুটির দিন আজকে চলে আসলাম ঘোরাফেরা করার জন্য। তাই আজকে সারাদিন শুধু প্যাভিলিয়নে ঘুরতেছি। প্যাভিলিয়নের সৌন্দর্য আপনাকে সবসময় মুগ্ধ করবে। বিশেষ করে যারা ঘোরাফেরা করতে আসেন তাদের জন্য প্যাভিলিয়ন অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি জায়গা। প্যাভিলিয়ন অবশ্যই আসবেন। সন্ধ্যা হলে এখানে মানুষের ভিড় জমায়, প্রচুর মানুষ, প্রচুর ফরেনার, এদেশের লোকাল মানুষ সবাই বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এখানে ঘুরতে আসে। এখানের ভিউ, এখানে সৌন্দর্য দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। অত্যন্ত সুন্দর পরিবেশ, অত্যন্ত সুন্দর। এখানে এখানে বাচ্চারা আছে, বৃদ্ধরা আছে, সব পরিবেশের মানুষ, সব ধরনের মানুষ এখানে আছে। এই যে দেখেন এখানে কাকা বেলুন বেচতেছে, বেলুনগুলো এখানে সেল করতেছে। এই যে দেখেন এখানে চমৎকার একটা পানির ঝর্ণা, দেখার মতো। এখানে মানুষ এখানে এসে ভিড় করে পানির ঝর্ণা দেখার জন্য। এই জায়গার ভিউ যদি দেখেন আপনার মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। চমৎকার দৃশ্য এবং হাজার হাজার মানুষ, হাজার হাজার ফরেনার, হাজার হাজার লোকাল মানুষ এখানে আসে দেখার জন্য। আমার আজকে ছুটি, তাই ঘোরাফেরা করার জন্য চলে আসলাম প্যাভিলিয়নে। এখানে এখানে প্রচুর মানুষ তাদের ছবি উঠাইতেছে, কেউ ভিডিও করতেছে, কেউ কন্টেন্ট ক্রিয়েট করতেছে। ভিউ কিন্তু দারুণ, ভিউ কিন্তু চমৎকার দেখার মতো। দেখেন প্যাভিলিয়ন চমৎকার একটা ভিআইপি জায়গা, যেমন সুন্দর তেমন তার পরিবেশ। হাজার হাজার মানুষ প্রতিদিন আসে ঘোরাফেরা করার জন্য। বন্ধুরা, কেউ যদি ঘোরাফেরা করার জন্য আসেন অবশ্যই আপনার প্যাভিলিয়নে আসবেন। দেখেন এখানে কাকারা, কাকা মানে আপু সবাই ছবি উঠাইতেছে। এখানের পরিবেশ, এখানে সবকিছু আপনাকে মুগ্ধ করে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং একটু শেয়ার করে দেবেন। যারা ইউটিউবে দেখবেন প্লিজ দয়া করে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আমি একদম নতুন, আপনাদের পাশে থাকতে যে আপনারাও আমার পাশে থাকবেন।
প্যাভিলিয়নে শুধু মানুষ আর মানুষ। আর পাশে রয়েছে মেইন রোড, দেখেন এখানে গাড়ি চলাফেরা করে। একদম রাস্তার পাশে প্যাভিলিয়ন অবস্থিত। চমৎকার একটি জায়গা এবং চমৎকার একটি প্লেস। প্যাভিলিয়নের বাহিরের সাইডে সবচেয়ে আকর্ষণীয় হলো এখানে জনাট। হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানে রেখে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু সাহায্য সহযোগিতা আপনারা করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।